Hello viewers, আজকে আমি তোমাদের জন্য একটা পুজো স্পেশাল রেসিপি নিয়ে এসেছি। সেটা হচ্ছে ছানার ডালনা বলো বা ছানার কোফতা যাই বলো, সেটা নিয়ে এসেছি। একটু অন্যরকমভাবে তৈরি করা হচ্ছে, দুর্দান্ত টেস্ট হয়েছে এবং এটা তোমরা লুচি দিয়েও খেতে পারবে, ফ্রাইড রাইস পোলাও দিয়ে খেতে পারবে। তাই অষ্টমীর দিনও এটা খাওয়া যাবে, অন্য দিনও যদি এটা খেতে চাও সেটা সুন্দরভাবে তৈরি করে খেতে পারবে এবং খুব সহজভাবে তৈরি করা হয়েছে, খেতে খুব টেস্টি হয়েছে। একবার এভাবে তৈরি করো তাহলে ছানার বলগুলোও দেখবে ভেঙে যাচ্ছে না। সুন্দরভাবে ছানার কোফতা বা ছানার যে ডালনাটা তৈরি করেছি তোমরাও তৈরি করে দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। এবং খুব সহজ পদ্ধতিতে দেখিয়েছি, ঠিক প্রসেসগুলো ফলো করলে খুব সুন্দরভাবে এই রান্নাটা তৈরি হবে। চলো শুরু করি। তার জন্য প্রথমেই এক লিটার আমি দুধ নিয়ে তাতে আমি লেবু দিয়ে আমি ছানা কাটিয়ে নিয়েছি। নিয়ে ছানাটা জল ঝরিয়ে নিয়ে দেখো একটা পাত্রে নিয়ে নিয়েছি। ছানাটা ভালো করে আগে আমি একটুখানি মষ্ঠিয়ে নিচ্ছি, মানে সুন্দরভাবে হাতের তালু দিয়ে চটকে চটকে এইভাবে আমি এটাকে যতটা মসৃণ করা যায় আমি ছানাটা সেটা করে নেব। দেখো এরকম বেশ অনেকক্ষণ ধরে কিন্তু আমি এইভাবে করে করে আমি ছানাটা একটা সুন্দর মোলায়েম বা মসৃণ করে নিয়ে নেব। আমি করে নিয়েছি দেখো। এইবার এর মধ্যে আমি হাফ চামচ মতো নুন দিলাম, আমি হাফ চামচ মতো চিনি দিলাম, আর আমি এক চামচ থেকে একটু কম আদা বাটা দিলাম, আর জিরের গুঁড়ো দিলাম আমি এক চামচ মতো। দিয়ে এবার এই সমস্ত কিছু আমি আগে ছানাটার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। সুন্দরভাবে দেখো আমি মেখে নিচ্ছি চটকিয়ে চটকিয়ে সুন্দরভাবে ছানাটার সঙ্গে সমস্ত কিছু মিশিয়ে নিলাম। সুন্দরভাবে মেশাতে হবে, তাহলে ছানার প্রত্যেকটা জায়গায় কিন্তু মশলাগুলো চলে যাবে। এইবার আমি এক চামচ আমি চালের গুঁড়ি দিয়ে দিলাম, দিয়ে যাতে সুন্দর বাইন্ডিং এসে যায়। আমি এইবার এই চালের গুঁড়িটাকেও আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি সুন্দরভাবে। এটাকেও মিশিয়ে নিয়ে দেখো আমি একটা মণ্ড তৈরি করে নিয়েছি। এবার তার থেকে ছোট ছোট বলের আকারে আগে আমি ভেঙে নিয়ে সেটা হাতের মধ্যে একটুখানি করে নিয়ে তারপরে আমি গোল করে সুন্দর করে একটা বল তৈরি করে নিচ্ছি ছানার, যেরকম আমরা ছানার ডালনার জন্য তৈরি করি বড়াগুলো। এরমভাবে দেখো আমি দুটো করে তোমাদের দেখিয়ে দিলাম। সুন্দর করে চেপে চেপে সুন্দর করে গোলটা করতে হবে, নাহলে কিন্তু ছানাটা পরে ভেঙে যেতে পারে। এইভাবে দেখো আমি সমস্ত আমি ছানার বড়াগুলো তৈরি করে নিয়েছি। আমি একটা দুটো দুখানা আলুকে এরকম টুকরো বড় বড় ডুমো করে কেটে রেখেছি, কারণ আমাদের আলু ছাড়া চলে না। তোমরা যদি চাও আলুটা নাও দিতে পারো। আর আমি একটা পেস্ট তৈরি করবো, তার জন্য একটা বড় টমেটো কেটে দিয়েছি, আমি তিনটে কাঁচা লঙ্কাকে ভেঙে দিয়েছি, আর আট দশটা কাজু তাতে দিয়েছি। দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে রাখলাম। এইবার আর ছানার বলগুলোকে আমি ভেজে নেব। আমি সাদা তেল গরম করে নিয়ে তাতে আমি ছানার বলগুলো দিয়ে ভাজবো। সবগুলো একসাথে দেবো না, আমি দুটো ব্যাচে ভাজবো। প্রথমে দেখো আমি দিয়ে একদিক ভাজা হলে আমি অপর দিক উল্টে দেবো। গ্যাস কিন্তু বাড়ানো যাবে না, মিডিয়াম থেকে স্লো রাখতে হবে। এইভাবে ছানার বলগুলো একটু ধৈর্য ধরে ভেজে নিতে হবে। দেখো একদিক ভাজা হলে আমি অপর দিক উল্টে দিলাম। এইভাবে আমি দুদিক সুন্দর গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। এইবার আমি তুলে নিলাম।
আমি আবার পরের ব্যাচের ছানাগুলোর দিয়ে দেব। দিয়ে সেগুলোকেও ঠিক একইভাবে একদিক ভাজা হলে উল্টে দেব, অপর দিক ভাজা হলে সেগুলোকে তুলে নেব। দেখো আমি দিয়ে দিয়েছি, এদিকটা ভাজা হয়ে যাক। এই বলগুলোও ঠিক একই পদ্ধতিতে দেখো আমি ভেজে নিচ্ছি এবং গ্যাস কিন্তু আমি একদম বাড়াইনি, সেই মিডিয়াম থেকে স্লোই আমার করা আছে। দুদিক ভাজা হয়ে গেল, এগুলো তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে আমি আলুগুলোকে দিয়ে দিলাম। সুন্দরভাবে আলুগুলোকে আমি ভেজে নিচ্ছি। আলুগুলো আমাদের বাড়িতে লাগে, মানে ভাতের সঙ্গে খাক বা যার সঙ্গে খাও, একটু আলু আমাদের লাগে। তোমরা যারা আলু খাও না তারা এটা কিন্তু স্কিপ করতে পারো। এবার ওই তেলের মধ্যেই আমি রান্নাটা করব। আমি সর্ষে আমি সর্ষের তেল আর দিলাম না, যেহেতু অনেকটা তেল রয়ে গেছে। আমি সাদা জিরে দিলাম, একটা তেজপাতা দিলাম, একটা শুকনো লঙ্কা ভেঙে দিলাম আর এক চামচ আদা বাটা দিলাম, যেহেতু আমি পেস্টটায় আদা দেইনি। আদাটার কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি আমি একটু ভেজে নেব। তারপরে যে পেস্টটা আমি তৈরি করে রেখেছি সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার ওই বাটিটা ধুয়েও জল দিয়ে দিলাম। দিয়ে এইবার সুন্দরভাবে আমি মশলাটা আমি কষাবো। সুন্দরভাবে মশলাটা মিশিয়ে নিয়ে আমি এর মধ্যে বড় এক চামচ জিরের গুঁড়ো দিলাম, হাফ চামচ আমি ধনের গুঁড়ো দেব, এক পিঞ্চ আমি লঙ্কার গুঁড়ো দেব আর হাফ চামচ আমি হলুদ গুঁড়ো দেব। আমি অল্প লঙ্কার গুঁড়ো দিলাম কারণ আমি পেস্টে কিন্তু কাঁচা লঙ্কা দিয়েছি। তো যাই হোক, এরপর তার সঙ্গে আমি এক চামচ নুন দিয়ে দিলাম। সমস্ত দিয়ে আমি সুন্দরভাবে মশলাটা মিশিয়ে নিচ্ছি। দেখো সব মশলাগুলো সুন্দরভাবে মিশিয়ে নিয়ে এবার আমি ঢাকা দিয়ে এটা মশলাটা আমি কিছুক্ষণ দু মিনিট মতো কষাবো। দু মিনিট পর ঢাকা খুলেছি, দেখো সুন্দর তেল ছেড়ে গেছে, আমার মশলাটা সুন্দর কষানো হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। ভালোভাবে একটুখানি আমি নাড়াচাড়া করে নিচ্ছি যাতে তলায় লেগে না যায়। নিয়ে এইবার যে আলুগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিলাম। আলুগুলো মশলার সঙ্গে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। নিয়ে আলুগুলো একটু কিছুক্ষণ নাড়িয়ে নিয়ে এইবার তার মধ্যে আমি এক চামচ চিনি দিয়ে দিলাম। ছানার ডালনা একটু মিষ্টি না হলে ভালো লাগে না, চিনিটা দিতেই হবে। কিন্তু যারা একদমই খাও না তারা স্কিপ করবে, আর কি করবে। যাই হোক, দিয়ে এইবার আমি এক বাটি জল দিয়ে দিলাম। দিয়ে এবার সেই জলটা গ্রেভির জন্য আমি দিলাম। দিয়ে ভালো করে মশলা আলু সব কিছুর সঙ্গে জলটা আমার ভালো করে মিশে গেলে আমি এবার ঢাকা দিয়ে দেবো আবার। দিয়ে পাঁচ থেকে ছ মিনিট আমি মিডিয়াম থেকে স্লো গ্যাস রেখে আমি এটা হতে দেব সেদ্ধ। এবার ছ মিনিট পরে আমি ঢাকা খুলেছি, দেখো আমি চেক করে নিচ্ছি আমার আলু সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এইবার যে আমি ছানার বড়াগুলো তৈরি করে রেখেছিলাম সেইগুলোকে আমি ওপর থেকে দিয়ে দিলাম। দিয়ে ওগুলোকেও একটু ঝোলের সঙ্গে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে এগুলোকে আমি দু মিনিট আবার গ্যাস মিডিয়াম থেকে স্লো করে রেখে দেবো, যাতে বড়াগুলো সুন্দরভাবে ঝোল টেনে নেয়, সব মশলা ঢুকে যায় বড়ার মধ্যে।
আমি ঢাকা খুলে এইবার ওপর থেকে এক চামচ গরম মশলার গুঁড়ো আর এক চামচ ঘি দিয়ে দিলাম। এই ঘি আর গরম মশলাটা মেশালেই কিন্তু আমার এই ছানার ডালনা বা ছানার কোফতা যাই বলো একদম রেডি হয়ে যাবে। দেখো আমি সমস্ত কিছু ঘি গরম মশলা মেশানো হয়ে গেলে গ্যাস বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে আমি পাঁচ মিনিট রেখে দেবো। পাঁচ মিনিট পরে আমি কিন্তু সার্ভিং বলে সার্ভ করে দিচ্ছি। এই রান্নাটা একবার করে খেয়ে দেখো, এইভাবে করলে কিন্তু ছানার ডালনা খেতে দুর্দান্ত টেস্ট হয়। লুচি পরোটার সঙ্গে তো ভালো লাগেই, আবার ফ্রাইড রাইস পোলাওয়ের সঙ্গেও কিন্তু তোমরা এটা খেতে পারো, খুব ভালো হয়। আশা করি অষ্টমীর দিন বা পুজোর মধ্যে একদিন তোমরা এটা করে খেয়ে দেখবে, খুবই ভালো লাগবে আশা করি। আর আমার এই রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে, তাহলে আমার তৈরি সমস্ত রান্নার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন নতুন রান্না নিয়ে তোমাদের কাছে আসবো। আজকে তাহলে চলি, তোমাদের তোমরা সকলে ভালো থাকো, আশা করি সকলের আগামী পুজো ভালো কাটবে। তোমরা সকলে সুস্থ থেকো। আজ তাহলে চলি, টাটা।